আমরা যখন একটা মসজিদে ইমাম নিয়োগ দেই, মসজিদে যখন একটা ইমাম নিয়োগ দেই, এই ইমাম যদি সুদ খায়, ইমাম যদি চুরি করে, ইমাম যদি ডাকাতি করে, ইমামের স্ত্রী যদি অপর্দায় পর্দা থাকে না, মাথায় কাপড় নাই, তার সন্তান যদি এভাবে চলে পর্দা ছাড়ায়, আচ্ছা ওই ইমামের পিছনে কি আমরা নামাজ পড়বো? পড়বো না। এইটা আমরা আজকে মুসলমান ধর্ম বর্ম নির্বিশেষে বুঝি না। অনুরূপ হিন্দু ধর্মের, সনাতন ধর্মের ভাইরা যাদের এরকম তারা শিক্ষিত আছে, তারা ইমাম বলি মানে, তাদের যদি এরকম চরিত্র থাকে, তারা কি ওই ধর্মগুরুকে মানবে? মানবে না। মুসলমান আমরা আজকে বুঝি না, জাতি বুঝি না। করে গা সুদখোর, ঘুষখোর, চোর, ডাকাত, তাকে নির্বাচিত করি। তাহলে আমরা যাকে নির্বাচিত করব, এই ইমামটা প্রায় অনেক মানুষের ইমাম হবে। সদর উপজেলায় যতগুলো মানুষ আছে সমস্ত মানুষের ইমাম। এর আগে মেম্বার সাহেব বলেছেন যে আমাদের যে প্রার্থী আছে সেখানে নামাজে দিবেন তাও আছে, রাজনীতির মাঠত দিবেন তাও আছে, জানাজার ইমামতি দিবেন তাও আছে, সব জায়গাতে আছে। তা আমরা এইরকম একজন মানুষের চাই নাকি? তা আমি কথা না বাড়াই, আমার কথা হচ্ছে আমার এই পাশে বাসা, এই ওয়ার্ডের আমি দায়িত্বশীল। আমি বিশেষ করে একটা কথা বলবো, আজকে যে সমাজে গুজব ছড়াচ্ছে, একটা গুজব ছড়া হচ্ছে, সেটা হচ্ছে যে জামাতে ইসলামীর যারা আমরা নাকি দায়িত্বশীল, জামাতে ইসলামীর আমরা যারা নেতাকর্মী তারা নাকি বলে মূর্খ। এটা শুনছেন? এক। দুই নম্বর কথা হচ্ছে বেধর্মী যারা আছে, আমাদের সনাতন ধর্মসভা ধর্মের ভাইয়েরা যারা আছে, তাদেরকে বলে বেড়াচ্ছে যে তোমরা যদি দাড়িপাল্লা মার্কার ভোট দেন তাহলে তোমাদের মহিলাগুলোকে বরখা পরিবারে লাগবে। এরকম অনেক কথা বলতেছে। কালকে আমাকে একজন বলছে যে আমাদের পাড়ায় যা বলছে, জামাতে ইসলামীকে যদি ভোট দেন তাহলে জামাতে ইসলামীর ঘর দেশ চলের পাইবে না, দেশের মানুষ না খেয়া মরিবে। জামাতে ইসলামীর নামে কোনো দুর্নীতির কথা বলতে পারছে না, জামাতে ইসলামীর নামে চুরির কথা বলতে পারছে না। এই কারণে কিভাবে সাধারণ মানুষকে এই জামাতে ইসলামী থেকে সরিয়ে আনা যায়, এরকম বিভিন্ন চক্রান্ত কৌশল অবলম্বন করতেছে। এই কথাগুলো জাতির সামনে বলতে হবে, মুখ খুলাতে আমাদেরকে। আমরা যদি চুপ করে থাকি, সাধারণ যারা মূর্খ মানুষ আছে, আমাদের মা বোন আছে অশিক্ষিত, ভাইয়েরা আছে অশিক্ষিত, তাদেরকে তারা বুঝি ফেলাইবে অলরেডি। আমরা বলতেছি দেশে আজকে একটা সুর উঠেছে, গোটায় দেশে সুর উঠেছে যে আমরা অনেক দলকে দেখেছি, অনেক দলকে দেখেছি। আমি বিশেষ করে সনাতন ধর্মসভার ধর্মের ভাইয়েদের কাছে, আমি অনেক ভাইয়ের কাছে গিয়েছি, বোনের কাছে গিয়েছি, তারা বলতেছে আমরা 1973 সাল থেকে দেশে নির্বাচন হয়েছে, আমরা সব দলকে দেখেছি, এইবার আমরা দাঁড়িপাল্লাকে দেখতে চাই।
তাহলে যে সুর উঠেছে, গোটা দেশে সুর উঠেছে, জামাতে ইসলামীর বিজয় অবশ্যই হবে। আমরা সবাই আজকে থেকে এখান থেকে যে জামাতে ইসলামীর কাজ করব, করব তো ইনশাআল্লাহ। শেষে আমি একটা কথা বলবো, আজকে জামাতে ইসলামীকে ধমক দেওয়া হচ্ছে বিভিন্নভাবে যে ভোটটা বেড়া 12 তারিখের পর হোক, তারপর তোমার বিচার হইবে। শুনেছেন? আমার ওয়ার্ডের এক ভাইকে ধমক দেওয়া হয়েছে। আমি বলতে চাই, এর আগে আমি অনেক ছাড় দিয়েছি, আমি কর্মীর অনেক কথার জবাব দিয়েছি, ত্যাগ স্বীকার করেছি, কর্মী আমাকে অনেক কথা বলেছে জামাত ইসলামীর, কিন্তু এই এলাকায় যত বিশৃঙ্খলা ঘটাইছে, আমাদের প্রতি জুলুম নির্যাতন করেছে, আমি কারো নামে কোনো মামলা দেই নাই। কিন্তু এর পরে আমি কিন্তু আর ছেড়ে দেবো না। আজকে এই কথাটা বললাম। কেউ যদি আসেন, এই সেন্টারে যদি কেউ আসেন, আমাদের অনেক ভাই বলেছেন যে নিজের স্ত্রীর মোহরানার মাপ নিয়ে আসে, যদি বিশৃঙ্খলা করতে চান, কারো যদি বিশৃঙ্খলা করার চিন্তা ভাবনা আছে, স্ত্রীর মোহরানার মাপ নিয়ে আসবেন, মায়ের কাছে বাবার কাছে দোয়া নিয়ে আসবেন।